Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরে কৃপায় আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ হলো সোমবার আর এখন ঘড়িতে বাজে ছয়টায় এক। তো আজকে তো বিয়ের মানে ভাইয়ের বিয়ের পাকা কথা হবে। তো আজকে সারাদিনের ব্লগটার সাথে তোমরা থাকবে, সারাদিনের ব্লগটা খুব ভালো হতে চলেছে। তো এখন ঘড়িতে বাজে ছয়টা দুই। কখন আমার ঘুম ভেঙে গেল জানো তো? এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে দেখবে এক দুদিন না গেলে যেন ঘুমটা ঠিকঠাক হয় না। তো এমনিতে রাত্রিবেলায় ঘুম হয়েছিল, কিন্তু সকালের দিকে আরও আগে আমার ঘুমটা ভেঙে গেল। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম, একটু হাঁটতে বেরিয়ে পড়লাম। আর এদিকে কাকিমুনি, আমার বোন, আমরা সবাই মিলে আসলাম। তো যাই হোক, এবারে চলো একটু হাঁটাহাঁটি করে নিই। আর বাড়িতে কিন্তু কেউ এখনও ঘুম থেকে উঠেনি, শুধু কাকু ঘুম থেকে উঠেছে এতটুকুই, না হলে কেউই ঘুম থেকে উঠেনি। তো আমরা একটু বেরিয়ে পড়লাম, কী আর করবো বলো। তো যদিও মানে বিয়ে বাড়িতে অনেক কাজ থাকে, তারপরে এগুলো না ইয়ে করা মানে একদম লুক মানে পুরো ঠিক করা, সমস্ত কিছু লুকিয়ে এসে করবে। তো তাই জন্য বাড়ির মানুষের না অতটা ইয়ে নেই, নিয়ম কানুনের ক্ষেত্রে ওগুলোকে আমাদের করতে লাগবে। আজকের ব্লগটা একদম অন্যরকম, অন্য সময় তো তোমরা আমার কাজ বাজ দিয়ে শুরু করো, আজকে একদম এইভাবে শুরু করলাম। এই যে দেখো আমার বোন। এই যে দেখো, এবারে কাটিগড়ার বরাক নদীর সামনে চলে আসলাম। দেখো কি ভালো লাগছে না দেখতে। এই নদীটার মধ্যে কিন্তু আবার বারুণী মেলাও একটা হয়। এই নদীতে এসে সবাই মিলে স্নান করে। মেলাটা এখানে হয় না, একটা মাঠের মধ্যে হয়, কিন্তু বারুণী স্নানটা কিন্তু এই বরাক নদীর মধ্যে করা হয়। তো কী বলতো, কাকিমুনি ওদের বাড়ির মানে বাম সাইড দিয়ে হলো গিয়ে চৌরঙ্গি বাজার, মানে বাম মানে বাড়ি থেকে বলছি বাম সাইড দিয়ে চৌরঙ্গি বাজার, তারপর একটু গেলেই হলো গিয়ে বদরপুর বাজার। আর কাকিমুনি ওদের বাড়ির ডান সাইড দিয়ে গেলে হলো এ কাটিগড়া বাজার। তো এখন যে বরাক নদীটা তোমাদেরকে দেখালাম, ওই কাটিগড়া বাজারের দিকে গিয়ে কিন্তু তোমাদেরকে দেখালাম একটু গেলেই। এখানে আবার আমার বোন স্কুলে পড়ে, হোলি ফ্লাওয়ার হাই স্কুল। তো স্কুলটা দেখাতে তোমাদেরকে ভুলে গেছি। তো যাই হোক, অনেক হাঁটাহাঁটির পর এবার দেখো বাড়িতেও চলে আসলাম। এসে এদিকে চা খাওয়ার জন্য ডাকছে। এদিকে এখন সকাল সকাল কিন্তু চাটাও খেয়ে নেবো। কী বলো তো, এখানে তো কালকে থেকে বৃষ্টি হয়েছে, আমরা আসলাম পর থেকে দেখছি একটা বৃষ্টি বৃষ্টি, যদিও এখানে আসার পর হয়নি, কিন্তু রাস্তায় পেয়েছিলাম বৃষ্টি হয়েছিল। আর এত পরিমাণে ঠান্ডা লাগছিল, ভাগ্যিস হাউসকোটটা আনলাম। তো যাই হোক, এবারে ফুল দিয়ে ডেকোরেশনটা আমরা করে নিচ্ছি দু বোন মিলে। সাইডের যে ব্যাকগ্রাউন্ডের ডেকোরেশন ওইটা তো লোকজন এসে করে দিয়ে গেল, কিন্তু এখানে যে সামনের ফুল দিয়ে ডেকোরেশনটা ওইটা আমরা দু বোন মিলে কিন্তু করবো। তো ভাই তো আগে ফোনে বলেছিল ফুল কয়টা কী লাগবে, তো এগুলো আমরা বলে দিয়েছিলাম। আর জীবনও না আমি কোনোদিন কিন্তু এরকম করিনি, আর্ট করেছি কিন্তু ফুল দিয়ে যা সাজানোটা ওইটা কোনোদিনও করিনি। তো আমার বোন আর আমি মিলে কিন্তু এগুলো করছি। তো ফাইনাল লুকটা তোমাদেরকে পরে দেখাবো। এবার চলে আসলাম তিনতলায়। তো তিনতলায় দেখো এই ঘরটার মধ্যে কাকিমুনিদের ভাড়াটিও থাকে, অনেক সময় আবার ঠাকুরের অধিবাসন, এই মাতৃ সম্মেলন ওগুলোও দেওয়া হয়। তো এই ঘরটার মধ্যে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। আর এখানটায় দেখো হচ্ছে রান্না। তো এই যে দেখো এর পাশে আবার একটা ইয়ে রাখা, এই মানে একদম বাথরুম করা, আগেও একটা ইয়ে ছিল, তো এখানে আবার এটা নতুন করে করা হয়েছে, কারণ যেহেতু ভাড়াটিও থাকে আর উপরের তলাও থাকতে গেলে না কোনো অসুবিধা হবে না, একদম বাথরুম তারপর ইয়ে সব কিছু একসাথে। আর এদিকে দেখো এখন তিনতলা থেকে নিচটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখো চারিদিকটা কি ভালো লাগছে না, সেই কবেকার এসেছিলাম জানো তো, সেই সাত আট বছর আগের কথা এসেছিলাম। তো যাই হোক আজকে তো ভাইয়ের পাকা মানে বিয়ের পাকা কথা হবে, সাথে আশীর্বাদটাও হবে। তো তোমাদের তো সবটাই জানাবো কবে কি মানে ডেট ইয়ে হয়েছে। তো যাই হোক এখনও তো ডেট ঠিক হয়নি, মেয়ের বাড়ির লোকজন আসবে, asirbad করা হবে, তারপর গিয়ে হবে। আর এই যে দেখো সাজানো গুছানো আমাদের কিন্তু কমপ্লিট, ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর কাকিমুনি ঠাকুর ঘরটা আমার দেখতে এতটা ভালো লাগে, একদম ঘরের মধ্যে পুরো এটা। এই যে দেখো মানে দরজাটা লাগানো থাকলে না, পর্দাটা দেওয়া থাকলে বুঝবেই না এখানে যে একটা ঘর আছে ঠাকুর ঘর, কি সুন্দর। আর কাকিমুনিরও মানে অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো সে আমার বাপের বাড়ি না পুরো একদম অনুকূল ঠাকুর, আমার শ্বশুর বাড়ি অনুকূল ঠাকুর পুরো একদম মিক্সড হয়েছে। আর এদিকে দেখো এবারে সকালের খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আর এই হলো বর, এই যে দেখো এই ভাইয়ের বিয়ের কিন্তু পাকা কথা হবে। আর এদিকে দেখো কাকিমুনি যেন আমাদের কি বলছিল। আর এবারে আমরা এখন সকালের খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো সকালের খাওয়া দাওয়া তো বেশ একদম মানে জবরদস্ত খাওয়া দাওয়া ছিল, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এদিকে আমার বোনের ছেলে খেলাধুলা করছে, আর আমি এদিকে দেখো কাকিমুনির পেছনের রুমের আলনাটা একটু গুছিয়ে গাছিয়ে দিচ্ছি। মেয়ের বাড়ির লোকজন আসবে, কাকিমুনি তো একদম আমার থেকেও একদম উপরে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখে। আর জানোই তো বাড়িতে একটা অনুষ্ঠান হলে লোকজন আসলে তখন বাড়ি কিন্তু গুছিয়ে পরিপাটি করে রাখা যায় না, কারণ এই একজন এসে বসছে আসছে এ করে তো আর গুছানো থাকে না, না হলে কাকিমুনি কিন্তু আমার থেকেও আরও বেশি। তো যাই হোক আমি আবার একটু আলনাটা গুছিয়ে দিলাম, দিয়ে এবারে দেখো একদম পুরো রেডি হয়ে গেছি। স্নান কিন্তু করে নিয়েছি, স্নান টান করে তারপরে এই যে দেখো এবারে কিন্তু রেডি হয়ে গেলাম। তো এদিকে আমার মেজো কাকিমুনিও দেখো এখন রেডি হচ্ছে, বলছে একটু জায়গা দেওয়ার জন্য। কাকিমুনিও নাকি একটু সেজে ঘুমায়, বলছে আমাকে একটু সাজার সুযোগটা দে, আমিও তো সাজবো বল। আর এই যে দেখো এবার এই জায়গাটা এসে আমি একটু ফটোশ্যুট করে নিচ্ছি। আর কীরকম হয়েছে আমার শাড়ি পরাটা বা আমাকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর আমরা যে দু বোন মিলে এখানে ফুল দিয়ে ডেকোরেশনটা করলাম ওইটা কীরকম লাগবে কিন্তু মানে লাগলেও কমেন্ট করে কিন্তু বলবে। আর কালকে তো বলেছিলাম একটা কুলু আর একটা ঘট আনা হয়েছিল, তো এখানে দেখো কুলুটার মধ্যে ফুল দিয়ে সাজানো হয়েছে। এবারে চলছে ফটোশ্যুট। দেখো কাকিমুনি ছোটো বোন, বোনের বর, আর এদিকে তো এবার কাকিমুনির সাথে আমরাও আবার তুলে নেবো। আগে তো তুলেই নিয়েছি কতগুলো, এখন আবারও কিন্তু তুলছি। আমার ছোটো কাকিমুনি, মেজো কাকিমুনি, তারপর সবাই মিলে কিন্তু তুলছি। এখন আমার মা আসতে পারলো না, না হলে মা যদি সুস্থ থাকতো না মা তো আরও আগে আসতো, মানে মার সাথে কাকিমুনির এতটা ইয়ে।
মানে হয় না, অনেকে দেখবে যায় যায়ও কিন্তু একদম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে। তো আমার মায়ের সাথে না এই ছোটো কাকিমুনির এরকম সম্পর্ক এতটা ইয়ে ছিল, এখন তো মা অসুস্থ বলে আর ইয়েটা নেই। তো যাই হোক সবাই মিলে দেখো আমরা এখন দু বোন, মেজো কাকিমুনি ছোটো কাকিমুনি, তারপর সবাই মিলে এই যে ফটো তুলছে, আর দুই ভাই মিলে দেখো ফটোটা তুলছে, মেজো কাকুর ছেলে আর এই যে বর মানে ছোটো কাকুর ছেলে। তো সবাই মিলে আমাদের এখন ফটো টটো তুলে দিচ্ছে। যাই হোক ফটো শ্যুট করা আর আমাদের যেন মানে হচ্ছে না। তারপর এদিকে দেখো দু ভাইয়ের সাথে আমরা এখন আবার দু বোন মিলে তুলে নিচ্ছি। আর আমাদের ছোটো বোন তো গেল আবার পরীক্ষা দিতে, ওর আবার আজকে এক্সামও আছে, মানে কাকিমুনির ছোটো মেয়ের কথা, মানে কাকিমুনির মেয়ের কথা বলছি। ওরা এক ভাই এক বোন আর মেজো কাকুর এক ছেলে, আর আমরা তো দু বোন। তো এদিকে দেখো এবার মেয়ের বাড়ির গাড়িও চলে আসলো, মেয়ের বাড়ির লোকজন চলে আসলো। যাই হোক এবারে গিয়ে ভাইয়ের বিয়ের পাকা কথা হবে। তো যাই হোক ওরা এবার বাড়িতে আসুক। আর ওরা কিন্তু এই প্রায় কুড়ি বাইশ জনের মতো কিন্তু এসেছিলো। তো এই যে দেখো এখন আমি উপর থেকে না ভিডিওটা একটু শ্যুট করে নিয়েছি। আমি একটু রেডি সেডি হয়ে নিচে নেমেছিলাম, মানে কয়েকটা রিলস করবো, এমনি দেখছি ওদের গাড়ি চলে আসলো। তারপর আবার উঠে মানে উপরে উঠে চলে আসলাম। এখন তো আর হবে না, এখন একদম পুরো বাড়ি ভর্তি লোকজন হয়ে গেছে, এখন তো আর এগুলো করতেই পারবো না বলো। তো যাই হোক এই যে দেখো ওরা কিন্তু একে একে আসছে কিন্তু সবাই মিলে। তো যাই হোক একদম ঝলমলে রোদও দিয়েছে। আমি তো ভাবলাম কি আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে। আর ও যে দেখো নিচে একটা মানে সাদা শার্ট পরা, এ হলো গিয়ে আমার ছোটো কাকু। তো আবার পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো যাই হোক দেখো একদম মেন রোডের সাথে বাড়ি হলে না দেখবে সারা দিন শুধু গাড়ি আসা যাওয়া সব দিকেই না এখানে খুব সুবিধা, বাজারপাতি বলো সব কিছুর ক্ষেত্রে খুবই সুবিধা হয়। তো যাই হোক এদিকে দেখো এবার ওদেরকে এখন মিষ্টি দেওয়া হচ্ছে। ফার্স্টে তো ঘরে ঢুকলো, কথাবার্তা বললো, তারপরে এখন মিষ্টি দেওয়ার ইয়েটা হচ্ছে। তো এদিকে এখন তিনতলায় আবার চলে আসলো। আর এদিকে আমিও এসে আবার ইয়েটা করছি। এমনি তো লোক রাখাই আছে, ওই যে খাবার টাবার ইয়েটা দেবে। আর আমরা বোন ভাই ভাই মিলে এই যে দেখো এখানে মিষ্টির প্যাকেট, তারপর জলের ইয়েগুলো কিন্তু এখন দিচ্ছি। তো এদিকে এই যে আমার বোন, বড় বোন, আর এদিকে এই যে আমার ভাই মিলে এখন কিন্তু এগুলো ইয়ে করছে। আর মিষ্টির একদম পুরো প্যাকেট করা হয়ে গেছে দেখো, ওরা কিন্তু আবার সবাই মিলে দিচ্ছে। আর আমি এদিকে ভিডিওটা শ্যুট করে নিয়েছি। এবারে হলো গিয়ে ভাইয়ের asirbad পর্ব, তো এবারে শুরু হয়ে যাবে আশীর্বাদের ইয়ে। ঠাকুরমশাইও চলে আসলো। এবারে ফার্স্টে তো ঠাকুরমশাই আশীর্বাদের ইয়েটা করবে, তারপর গিয়ে কিন্তু মানে একে একে আমরা সব মানে সবাই করবো। আর এই যে দেখো আমার বোনের ছেলেও কিন্তু বসলো। কোথায় বলে মামা মামা ভাগ্নে নাকি সব জায়গায় ভালো একসাথে থাকা, তো তাই জন্য এদিকে মামা মানে আমার বোনের ছেলেও বসে পড়লো। তারপর বোনের ছেলে একটু বসে তারপর উঠে গেলো। আর এই যে দেখো এখন কাকিমুনি কিন্তু আগে আশীর্বাদটা করে নিচ্ছে। ফার্স্টে দেখবে ঠাকুরমশাইয়ের পরে কিন্তু মানে ছেলের বলো মেয়ের বলো মা বাপ কিন্তু আগে আশীর্বাদ করতে হয়। তো এদিকে দেখো আমার ছোটো কাকু আর ছোটো কাকিমুনি আশীর্বাদটা করে নিচ্ছে। এই যে দেখো তো ফার্স্টে কিন্তু কাকিমুনিকে প্রণাম করে আসলো। তখন না যা কান্না করেছিল, যেরকম ভাই করেছিল এরকম কাকিমুনি মানে এত পরিমাণে কান্না করেছিল। মানে নমস্কার করে তো এসে বলতে হয় যে এখানে আসছে, তো এই করে এসে বসলো। তারপরে এদিকে দেখো মেজো কাকু মেজো কাকিমুনি দিল। এবারে আমরা দু বোন মিলে করছি। আর আমার বোনের বর পারবে না asirbad করতে, ওদের একটা অসুবিধার জন্য। তো এদিকে আমরা দু বোন মিলে কিন্তু একসাথে আশীর্বাদটা করে নিচ্ছি, যেহেতু আমার বরও আসেনি।
তাই জন্য দু বোন মিলে করছি। তো এদিকে দেখো এই যে ফার্স্টে বোন করলো, তারপর এদিকে কিন্তু আমি এখন করে নিচ্ছি। আর কি যে হাসাহাসি করছি না কি বলি তোমাদেরকে। তারপর আমরা একটা দেখো বাইকে মিষ্টি খাওয়ানোর জন্য আস্ত একটা মিষ্টি নিচ্ছি, বলছি ওর বড় খাওয়াতো, তারপর আমার বড় আসেনি, আমার বড় খাওয়াতো, আমরা দু বোনে তো আস্তাটা তো খেতে হবে, ভাই তো কোনো মতেই খাবে না, কারণ একে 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 যে কী পরিমাণে ওকে মিষ্টি খাওয়াচ্ছে সবাই, সেই তো মিষ্টি খাওয়ার পর্ব শুরু। ওকে আবার এটাই বলছিলাম, তারপর থেকে তো একদম বিয়ের শেষ পর্যন্ত খেতেই লাগবে মিষ্টি মিষ্টি মিষ্টি, বাপরে বাপ। তো যাই হোক, মানে ভাইকে একটা গিফটও দিয়ে দিলাম, ভাইয়ের জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছিলাম, তো ওর আবার ঠিকঠাকই হয়েছিল, ওকে কালকেই বলেছিলাম ওর কী সাইজ লাগে, তো তোমার দাদা দাদাভাই সেই আন্দাজ মতোই দিয়েছিল। তো যাই হোক ওর আবার এটা মানে খুব ভালোও লেগেছে। তো যাই হোক এদিকে দেখো মেয়ের বাড়ি থেকে asirbad করে কিন্তু বাইকে ব্রেসলেট দিয়েছিল। তারপর তো সবাই একে একে asirbad করেছে, ওগুলো আর ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, কারণ ওগুলো ইয়ে করেছিলাম কিন্তু ভিডিও যদি শেয়ার করতে যাই অনেকটা লং হয়ে যাবে। তো ব্রেসলেটটা আবার আমার বোন পরিয়ে দিচ্ছিলো। আর এদিকে দেখো রান্নাবান্না এখনও চলছে। তো এদিকে দেখো ভাত করেছে, এই বিশুটটা না আমি আগেই করেছিলাম। আর এখানে ছোটো মাছ দিয়ে বেগুন দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছিল, এখানে ছেঁচড়া বানিয়েছে, ওদের এখানে এটাকে ছেঁচড়া বলে, সব সবজি দিয়ে মাছের মাথা দিয়ে লেবু পাতা দিয়ে বানিয়েছিল। এখানে বুটের ডাল করা হয়েছে, এখানে দেশি মুরগির ঝোল, তারপর এখানে হয়েছে ছানার পায়েস, আর একটা করেছিল পাঁঠার মাংসের মানে পাঁঠার মাংস করা হয়েছিল, আর করা হয়েছিল কাতল মাছের সেদ্ধ। এটা খুব টেস্ট হয়েছিল। ওগুলো তোমাদের সাথে আমি আর শেয়ার করতে পারিনি, কারণ এই ভিডিও শ্যুটটা না আমি আগেই একদম ওই যে সকালবেলা উঠেছিলাম তোমাদেরকে দেখালাম রুমটা কীরকম মানে ইয়ে করা হয়েছে, তিনতলায় খাবার দাবার আয়োজন করা হয়েছে, রান্নাবান্না চলছে, তখন কিন্তু আমি শ্যুটটা করেছিলাম। তো এবারে দেখো মেয়ের বাড়ির লোকজন কিন্তু এখন বসে পড়লো খাওয়া দাওয়া করতে, এখন কিন্তু ওদের খাওয়া দাওয়াটা হচ্ছে। আর ওই দেখো আমার বোনের ছেলেটেলে সবাই মিলে খাচ্ছে। তো বাড়ির সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে আমরা ভাই বোন, বোনের বর, তারপর সবাই মিলে কিন্তু একসাথে বসলাম। ভাইয়ের আবার এদিকে কিছু ফটোশ্যুট হয়েছিল, তো ওর জন্য অপেক্ষা করে না আমরা আর খাইনি। তো একসাথে এবারে কিন্তু সবাই মিলে বসে পড়লাম খাওয়া দাওয়াটা করতে। আর কদিন বাদে তো আমাদের ভাইয়ের বউ আসবে, আমরা এটাই বলছি। এখন তো মানে আমার বড় নেই এখানে, আর এদিকে কদিন বাদে আবার আমার ভাইয়ের বউ আসবে, তো তখন সবাই মিলে একসাথে খাবো। এখন তো মানে পাঁচজন বসলাম, তখন আবার গিয়ে সাতজন হবে এরকমটা বলছিলাম। তো যাই হোক এদিকে দেখো এখন বিয়ের জোগাড়টাও পড়লো, তো সবাই মিলে নিচে এখন কিন্তু জোগাড়টা দিচ্ছে। বিয়ের ডেটও ফাইনাল হয়ে গেছে, বিয়ে হয়েছে বৈশাখ মাসে, মানে একদম লাস্ট তারিখে উনত্রিশ তারিখে বিয়ের ইয়েটা হয়েছে। মানে ইংরেজি ডেটটা আমার ঠিকঠাক এখন বলতে পারছি না, মানে বাংলা ডেটটা তোমাদেরকে বললাম। তারপর তো এদিকে মেয়ের asirbad আছে, মঙ্গলাচরণ আছে, ওগুলো তো তোমরা মানে ব্লগে একে একে দেখতেই পারবে। তো যাই হোক এদিকে দেখো মেয়ের বাড়ি ওরা চলেও গেলো আবার, মানে সাড়ে পাঁচটা ট্রেনে, সাড়ে পাঁচটা না ছটার সময় ট্রেন। ওরা যাওয়ার পর তারপর তো আমরা রেস্ট টেস্ট করে অনেকজন লোকজন ছিল, ওরাও যখন গেল তারপর এদিকে দেখো কাকিমুনি ঘরটা পরিষ্কার করে দিচ্ছি। একজন দিদি তো আছে, উনি তো ইয়ে করছে, আর আমি এদিকে সামনের রুমটাকে একটু ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। সে গাদা গাদা ফুল এনে সাজানো, আর এখন দেখো যেই অনুষ্ঠান শেষ ফুলগুলো এখন ঝেড়ে ফেলে দিতে হচ্ছে, আর বাদ বাকি ফুলগুলো বাইরে নিয়ে রাখলাম। আর পুরো ঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এখন কিন্তু পুরো একদম এই ছয়টা, ছয়টা না সরি মানে ছয়টা ইয়ের মতো বাজছে, এই পনেরো মতো মনে হয় বাজছে। তো যাই হোক, এদিকে ঘর টর ঝাড় দিয়ে তারপর অনেকটা সময় একটু মানে রেস্ট করেছিলাম সবাই। তারপর এবারে বসে পড়লো এখন সবার গল্প গুজব। এই যে দেখো বাইকে আশীর্বাদে এই ব্রেসলেটটা দিয়েছিল, তোমাদেরকে পুরোপুরি ভালো করে একটু দেখিয়ে দিলাম ডিজাইনটা। আর এই যে দেখো এবারে হচ্ছে আশীর্বাদের টাকা হিসাব নিকাশ হচ্ছে। তো এটা তো ভাই বোনদের হাক, মানে এটা সব ভাই বোনেরা মিলেই নেবে। তো এটাই বলছিল, ভাইও বলছিল, কাকিমুনিও বলছিল হ্যাঁ হ্যাঁ এটা সবাই যেন আমরা নিই। তো এদিকে এখন আমার বোন মিলে এটাকে মানে ইয়ে করছে, দেখছে কত পাওয়া হয়েছে। তো কী বলতো, এখানে কিন্তু প্রায় তেরো হাজার কত যেন সাতশো কত যেন পেয়েছিলো, প্রায় মানে দেড়শো দুশো টাকার মতো কম, মানে না হয় চোদ্দো হাজার টাকায় পেয়েছিল। তো এবারে দেখো আমাদের ভাগ করে মানে টাকা ভাগও হয়ে গেছে। এদিকে একদম আমাদের সব বোন, তারপর বোনের বর, বোনের ছেলে সবাই মিলে কিন্তু টাকার ভাগও হয়ে গেছে। আমার বরকেও দিয়েছে, মানে সব বোন জামাই বোন ভাই সবাই মিলে কিন্তু আমরা পেয়েছি। যাই হোক, এদিকে দেখো কাকিমুনি ওদের বাড়ির এদিকে আবার কালকে বিয়ে, তো আজকে অধিবাস, ওরা আবার জল মানে ইয়ে করতে যাচ্ছে, ঘট ভরা যে হয় ওইটা। তো আমরা আবার এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু দেখছি, কাকিমুনিও যেত, তো আমরা যেহেতু বাড়িতে আছি কাকিমুনি তো যেতে পারছে না। তো যাই হোক চলো এবারে ঘরে যাই।
এখন বাজে দশটা চোদ্দো। তো এই যে রান্নাঘরে চলে আসলাম, এখন আমাদের খাওয়া দাওয়া হবে। তরকারি পাতি তো সব কিছু রয়েছে, ভাতও রয়েছে, তো এগুলো এখন গরম করা হবে। তো এদিকে দাদাভাই এসে বসে পড়লো। আর এই যে দেখো এখানে ভাত আনা হয়েছে, ভাতটা এখন গরম করা হবে। আর এই যে দেখো আমার বোন এখানে ইয়ে করছে, আর এই যে দেখো কাকু। তো চলো এবারে খাওয়া দাওয়া করি, একটু পরে করব। আর আজকের ব্লগটা এখানে শেষ করি, কারণ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কালকে তো আবার সকাল সকাল বেরিয়ে পড়বো। আমাদের ট্রেনের টাইম হলো নয়টা বাজতে, দশটা বাজতে দশ মিনিট আগে। তো আগে তো বাড়ি থেকে বেরোতে লাগবে, সেই আবার কালকের অনেকটা জার্নি। চোখ থেকে যেন ঘুমিয়ে যাচ্ছে না, সবাই এখন ঘুমিয়ে আছে। এই যে দেখো, আগেও তো এসেছিলাম, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, এখানে সবাই ঘুমিয়ে আছে। আর এই যে দেখো এই ঘরের ইয়ে, আর এই যে দেখো কাকিমুনি ওদের বাড়ির সামনে একদম রেস্টুরেন্ট, সামনে অর্ডার করলে যা চাইবে তা খেতে পারবে, একদম বাড়ির সামনেই সব কিছু, দোকানপাট সবজিপাতি এখানেই পাবে। আর দেখো কাকিমুনি কি সুন্দর গাছ লাগিয়ে রাখলো এখানে, এই যে দেখো ফুল গাছ।
তো চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। কালকে ভিডিও তো আর ছাড়তে পারবো না। আর এই যে দেখো কাকিমণির ঠাকুর ঘরটা আমার যা ভালো লাগে, একদম ঘরের মধ্যে, মানে খুবই ভালো লাগে। মানে আলাদা জায়গায় গিয়ে যে আলাদা করে ঘর থেকে গিয়ে মানে পুজো দেওয়ার ইয়ে নেই, মানে একদম সামনের রুমের মধ্যেই একটা পুরো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। এই ব্লগটা তোমরা দুদিন পরে পাবে, কারণ যা শরীরের অবস্থা হয়ে আছে, কাজে কিন্তু না, কোনো কাজই করিনি, সব তো লোকরা কী করলো। কিন্তু ওই যে তিনতলার সিঁড়ি বাইতে বাইতে একদম পুরো পা কোমরে ব্যথা হয়ে গেছে, এরকম অবস্থা। দুতলা তো কাকিমুনিরা থাকে, আর নিচতলা ভাড়া, আর তিনতলা হলো গিয়া ওই খাবারের ইয়ে টিয়ে করা ওগুলো করলো। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Bye bye, good night.